Office-এ ফ্লুয়েন্টলি English বলাটা কি আপনার জন্য একটা challenge? Well then you are not alone. বাংলাদেশে অনেক জব হোল্ডাররা আছেন যারা ইংরেজিতে ইমপ্রুভ করতে চান, যাতে করে তারা অফিসিয়াল এনভায়রনমেন্টে smart, confident and professionally presentable sound করতে পারেন, স্পেশালি যখন ফরেন ক্লায়েন্টদের সাথে কথা বলার প্রয়োজন পড়ে। সো আজকের এই ভিডিওটাতে আমি আপনার জন্য এরকম বিশটা অনর্গল কথা বলার জন্য ইউজফুল বাক্য নিয়ে আসছি, যেগুলো আপনি রেগুলার অফিসের এনভায়রনমেন্টে আর কি ব্যবহার করতে পারবেন ফ্লুয়েন্টলি এবং কনফিডেন্টলি কথা বলার জন্য। তো চলেন শুরু করি। Sentence নাম্বার ওয়ান, আপনি যদি কাউকে বলতে চান যে আপডেটেড ফাইলটা পাঠাবে কিনা তারা, I mean পাঠিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে চান, তাহলে আপনি বলতে পারেন could you please send me the updated file, মানে হচ্ছে আপডেটেড ফাইলটা পাঠাবেন কিনা। What is the word? Could you please send me the updated file. আচ্ছা, ধরেন আপনাকে কেউ কোনো ফাইল পাঠালো আর আপনি সেটা চেক করে জানাচ্ছেন, বা আপনাকে কোনো কিছু পাঠালো সেটা আপনি চেক করে জানাচ্ছেন, তখন আপনি বলতে পারেন let me check and get back to you, মানে হচ্ছে আমি আপনাকে চেক করে জানাচ্ছি। What could you say? Let me check and get back to you. Let's assume যে আপনি অনেক বেশি ব্যস্ত আছেন বা আপনি একটু ব্যস্ত আছেন এই মোমেন্টে, অ্যান্ড আপনি বলতে চাচ্ছেন যে আমি একটু ব্যস্ত আছি এই মুহূর্তে, এরকম একটা কথা, তখন আপনি বলতে পারেন I am tied up at the moment. Okay, I am busy at the moment না বলে বলতে পারেন I am tied up at the moment, মানে আমি একটু ব্যস্ত আছি, আমি কোনো কিছুতে অলরেডি একটু ইনভলভ আছি। আচ্ছা, তারপর আপনি যদি হয়তো বলতে চান যে আমি কাজটা কালকের মধ্যে করে ফেলবো, তখন আমি বলতে পারি যে I will get it done by tomorrow. Okay, I will get it done by tomorrow, আমি আগামীকালকের মধ্যে কাজটা করে ফেলবো। আচ্ছা, আরেকটা বিষয়, যখন আমরা কখনো কোনো ক্লায়েন্টের সাথে কথা বলি তখন হয়তো বলার প্রয়োজন পড়ে যে আপনার আর কোনো কিছু যদি লাগে তাহলে আমাকে জানাবে। সো তখন আমরা বলি please let me know if you need anything else. What is it? Please let me know if you need anything else. আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা প্রফেশনাল কারণে কাউকে হয়তো কোনো কিছু রিকোয়েস্ট করেছি আর তারা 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 দ্রুত রেসপন্স করছে, তো তখন হয়তো আমরা বলতে পারি thanks for your quick response, মানে হচ্ছে আপনার দ্রুত রিপ্লাই দেওয়ার জন্য ধন্যবাদ। অ্যান্ড আমরা যদি কখনো কারোর সাথে একসাথে কাজ করার ব্যাপারে হয়তো আমরা কথা বলতেছি এবং তার সাথে হয়তো সেটা শেয়ার করতেছি যে আমি I am looking forward to যে আমরা একসাথে কাজ করব, তখন আমরা হয়তো বলি I am looking forward to our collaboration. Okay, কি বলবো? I am looking forward to our collaboration, মানে হচ্ছে আমি একসাথে কাজ করার জন্য আর কি অপেক্ষায় আছি। আচ্ছা, আরেকটা অফিসিয়াল যে এনভায়রনমেন্ট সেখানে হতে পারে যে আমরা হয়তো কোনো বিজনেস সিনারিওতে কোনো একটা গোল অনুযায়ী আমাদের সাথে মিলতেছে না কোনো একটা কিছু, তখন আসলে আমরা বলি this is not aligned with our goals, মানে হচ্ছে এটা আমাদের লক্ষ্যের সাথে মিলছে না। What do you say? This is not aligned with our goals. আচ্ছা, the next one, আমাদেরকে যখন কোনো হয়তো কাজ দেওয়া হয়, কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হয় অথবা কোনো একটা দায়িত্ব এসে পড়ে, আমরা যদি জাস্ট মিন করতে চাই যে বিষয়টা আমি দেখে নিচ্ছি, তখন আমরা এভাবে বলি I will take care of it. Okay, what? I will take care of it, মানে আমি দেখে নিচ্ছি। আচ্ছা, আর আমরা যদি এরকম হয় যে আমরা কোনো কিছুতে একমত, ওকে, আমরা সমঝোতায় আসছি, একমত আসছি, তখন আমরা বলতে পারি we are on the same page. Okay, মানে হচ্ছে আমি আর আপনি একমত।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন হয়তো কোনো একটা ব্যস্ত পজিশনে আছি, হয়তো আমি শর্ট করে সংক্ষেপে কোনো একটা কথা বলতে চাই, তখন আমরা বলতে পারি let's keep it short and to the point. What is it? Let's keep it short and to the point মানে হচ্ছে চলেন সংক্ষেপে বলি এবং মূল কথায় আসি। আচ্ছা, কোনো কারণে যদি আমাদের কোনো একটা অ্যাসাইনমেন্ট, কোনো একটা কাজ, কোনো একটা প্রজেক্ট যদি দেরি হয়ে যায়, তখন আমরা যে কথাটা বলতে পারি সেটার জন্য সরি ফর the delay, মানে হচ্ছে দেরি হওয়ার জন্য দুঃখিত, সরি ফর the delay. আচ্ছা, ধরেন হয়তো কোথাও জায়গায় একটা ছোট্ট ভুল হয়ে গেছে, তখন আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি it was an oversight. Okay, আমরা এটাও বলতে পারি যে it was a mistake, but rather than saying that আমরা একটা বেটার শব্দ যদি sentence যদি ব্যবহার করতে চাই, তাহলে আমরা বলতে পারি ইট ওয়াজ অ্যান ওভারসাইট, মানে হচ্ছে একটা ভুল হয়ে গেছে। কেমন? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন কোনো কিছু কোনো একটা মিটিং এ বা কোনো একটা সিনারিওতে যদি এরকম হয় যে আমাকে কিছু একটা বুঝতে হবে, বুঝাই দেওয়া দরকার, তখন আমরা বলতে পারি can you walk me through this. Okay, মানে হচ্ছে আমাকে একটু বুঝিয়ে বলবেন। Can you walk me through this, আপনি কি আমাকে এই বিষয়টা বুঝায় বলবেন? কেমন? আচ্ছা, আবার অনেক সময় এরকম হয় যে আপনি হয়তো একটা অফিসিয়াল এনভায়রনমেন্টে আছেন আর আপনি হয়তো বলতে পার চাচ্ছেন যে এই বিষয়টা নিয়ে আমরা আগামীকালকে আলোচনা করব। কেমন? তখন আমরা বলতে পারি let's circle back on this tomorrow, মানে কি হচ্ছে কি এটা নিয়ে আমরা আবার কথা বলবো। কেমন? Let's circle back on this tomorrow, এটা নিয়ে আমরা কালকে আবার আলোচনা করি। আচ্ছা, আর যদি আপনার let's say official কোনো কাজে আছেন, আপনার কোনো ফোন আসছে, কল আসছে, এন্ড আপনি হয়তো বলতে যাচ্ছেন যে কথা কথা কেউ কল করছে যে কেউ একজন অফিসে আছে কিনা, আপনি হয়তো বলতে যাচ্ছেন উনি অফিসে নাই, তখন আপনি বলতে পারেন he is out of the office now, তিনি এখন অফিসে নাই। অথবা আপনি নিজেও যদি নিজের কথা বলতে পারেন I am out of the office right now, আমি অফিসে এই মুহূর্তে নাই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে let's say আপনি কোনো একটা কিছুর আপডেট কাউকে জানাবেন, একটা সিনারিও, একটা প্রজেক্ট হোক, একটা কাজ হোক, একটা প্রফেশনাল যে কোনো ব্যাপারে আপনি যদি কাউকে বলতে চান যে আমি আপনাকে আপডেটেড রাখবো, তাহলে আপনি বলতে পারেন I will keep you posted. Okay, what's the word? I will keep you posted মানে হচ্ছে আমি আপডেট জানিয়ে রাখবো আপনাকে। কেমন? আচ্ছা, আর কোনো কিছুতে আমরা যখন বিজনেস প্রফেশনাল এনভায়রনমেন্টে যাই, তখন কোনো কিছু প্রায়োরিটাইজ করার প্রয়োজন পড়ে, কোনো একটা প্রজেক্ট হোক, কোনো একটা কাজ হোক, কোনো একটা অ্যাক্টিভিটি, টাস্ক, যে কোনো কিছু হোক, তো তখন আমরা বলতে পারি we need to prioritize this. Okay, এটাকে আমাদেরকে প্রায়োরিটাইজ করতে হবে, we need to prioritize, এটাকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। কেমন? আচ্ছা, আর ফাইনালি যখন আমরা বলতে চাই যে কোনো কিছু চলেন শেষ করি, তখন আমরা বলি let's wrap it up. Okay, what's the word? Let's wrap it up. So আশা করি এই বিশটা ওয়ার্ড আপনার জন্য খুবই হেল্পফুল ছিল। আশা করি এগুলো আপনি আপনার রেগুলার অফিস লাইফে কাজে লাগাবেন। একটা Bonus Tip দিই, যদি আপনি sentence মেকিং এর যে ক্যাপাসিটিটা আছে সেটাকে কন্ট্রোলে নিয়ে আসেন, সেটা ডেভেলপ করেন, তাহলে এইটা একটা গেম চেঞ্জার। সো আমরা ন্যাচারালি যেই কমনলি ইউজড যেই সিনারিওগুলো আছে সেটার জন্য কি কি সেন্টেন্সেস লাগে সেটা তো ডেফিনেটলি আমরা শিখবই, বাট তার পাশাপাশি আমরা ডেইলি যদি পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা করে sentence বানানোর ক্যাপাসিটি জেনারেট করি, তাহলে আমাদের ইংরেজির ফ্লুয়েন্সি অনেক বেড়ে যায়। যেমন কথা কথা আপনি একজন let's accountant, তো আপনি আপনার কাজ রিলেটেড যে কোনো পাঁচটা sentence ডেইলি লিখতে পারেন। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন I prepare the balance sheet today, or let's say the client had a query about the tax, about tax, এভাবে রিয়েল লাইফের বিভিন্ন সিনারিও যেগুলো আপনি ফেস করতেছেন, সেগুলো নিয়ে যদি আপনি ইংরেজিতে সেন্টেন্স লেখেন দিনে পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, তাহলে দেখবেন যে আপনার ফ্লুয়েন্সি ওভাবেই ডেভেলপ হবে আর কি, ন্যাচারালি ডেভেলপ হবে। So this is something that you could do on a daily basis to improve yourself.